নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে নিয়ে চলে এসেছি আরও একটি সুন্দর রেসিপি, আলু বেগুন দিয়ে চেলা মাছের ঝোল। তো প্রথমে আমরা চেলা মাছগুলোকে ভালো করে লবণ ও হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভেজে নেব। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব মাছগুলো। মাছের জন্য কেটে নেব আলু ও বেগুন। তারপরে কড়ার মধ্যে জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলু ও বেগুনগুলো দিয়ে দেব। তারপর পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে কাঁচা লঙ্কা দিয়ে দেব। যে যেমন লঙ্কা খাবেন সেই পরিমাণে দেবেন। তারপরে দিয়ে দেব জল। তো আমি রান্না সবসময় গরম জলে ব্যবহার করি। তারপরে একে একে ভেজে রাখা চেলা মাছগুলি দিয়ে দেব। দিয়ে ভালো করে ঝোলটা ফুটতে দেব। ঝোল ফুটে আসলে আর একটু নাড়াচাড়া করে নিলেই আমাদের মাছের ঝোল রেডি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকবেন।